আলুর বাজার মূল্য কমে যায়, লস গুনতে হচ্ছে কৃষকদের। তাদের খরচের তুলনায় বিক্রি অনেক কম হওয়ার কারণে লস হচ্ছে কৃষকদের মাঝে। তবে সাধারণ মানুষের আয়ত্তের মাঝে এসেছে আলুর বর্তমান বাজার মূল্য। ধারণা করা হচ্ছে যদি আলুর বীজের দাম এবং কীটনাশকের দাম কমানো যায় তাহলে কৃষকদেরও লাভবান হবে এবং নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলিগুলাও ক্রয় করতে পারবে তাদের চাহিদার মধ্যে। কারণ দেখা গেছে আপনার প্রতি কেজি আলুর ক্ষেত্রে কৃষকদের খরচ হতেছে আঠারো থেকে বিশ টাকা, সেখানে বিক্রি করতে হতেছে বর্তমানে ষোলো থেকে বিশ টাকা পর্যন্ত পাইকারি রেটে, যা আমাদের খুচরা বাজারে বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা প্রতি কেজি আলুর দাম। কিন্তু কৃষকদের খরচ বেশি হওয়ার কারণে লোকসান গুনতে হচ্ছে বর্তমানে আলুর বাজারে। কৃষকদের ধারণা, সরকার যদি আপনার আলুর বীজের দাম এবং কীটনাশকের দাম কমিয়ে দেয় তাহলে তাদের আলুর লস গুনতে হবে না। এক মাস আগেও আলুর দাম চড়া হওয়ার কারণে অনেক কৃষকই নেমেছে আলু চাষের মধ্যে, যা এখন তাদের লাভের জায়গায় হতাশায় দিন কাটাতে হচ্ছে। অনেক কৃষক বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়ে তারপর আলু চাষ করেছে, কিন্তু এখন লস হওয়ার কারণে ঋণও পরিশোধ করতে পারছে না। সেই জন্য সরকারের প্রয়োজন বর্তমানে কীটনাশক এবং আলু বীজের দাম কমিয়ে দেওয়া এবং আলুর দাম সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে রাখা। কারণ সাধারণ মানুষের পছন্দের সবজির মধ্যে আলু হলো একটি জনপ্রিয় খাবার। তাই সাধারণ মানুষ যেমন চাচ্ছে যে আলুর বাজার মূল্য কম থাকুক, তাদের আয়ত্তের মধ্যে থাকুক। যে কৃষকরা বর্তমানে আলু চাষ করে লসের মধ্যে আছে, বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়েছে, তাদেরকে সহযোগিতার মাধ্যমে সরকার পাশে থাকুক।